চোরের উপর বাটপারি। আজকে আমার হাতের একেবারে রানিং ফোন, নিউ ফোনটা আমি বিক্রি করব। এই যে ওনার যারা চুল কেনে, পুরান ফোন কেনে, তার কাছে। ভাই, এই যে, এই যে, এদিকে আসেন, আমার ফোনটা বিক্রি করব। তো ভাই শুনতাছে, আসলে আসতেছে দেখেন। আর এখানে একটা আছে আমার ব্লেন্ডার মেশিন, এটাও ভালো। দেখি এইটার দাম কত কয়, আর আমার হাতের রানিং ফোনটা কত বলে দেখি। এই যে ভাই, আমার এই ফোনটা বেচবো, দেখেন একেবারে নতুন ফোন, দেখেন। এই যে, এই যে, কয় টাকা কি বলেন আপনি? ভাই, আমি 3000 টাকা চাচ্ছি ফোনটা, দেখেন আপনার পছন্দ হয় নাকি। তো উনি অনেক আতায় ওতায় দেখতাছে ফোনটা, আসলে র্যাম কত দেখতাছে, হ্যাঁ, র্যাম রোম কত দেখতাছে উনি, দেখি উনি কয় টাকা বলে দেখি। আমি 3000 টাকা চাচ্ছি। ভাই বলতেছে, ভাই এই ফোন আগের ফোন তো, এগুলো এখন চলে না, টাকা 1200 টাকা দেব। তা আমি ভাবলাম যেহেতু 1200 টাকা দেবে তো মেলা টাকাই বলছে। দেখেন, উনি আবার বলতাছে যে ভাই আপনি দিলে দিতে পারেন, 1200 টাকা দেবো। এই যে দেখেন, আমি বললাম ভাই এত সুন্দর ফোনটা আপনি 1200 টাকা দেবেন, এটা কথা হইলো? আমার ফোনের দাম তো অনেক, তো এখন উনি 1200 টাকা দেবে, এটা কোনো কথা হইলো? তো ভাই ভালো করে আবার দেখতাছে, ডাক দিছে আমারে যে ভাই দেখি আবার একটু। তো উনি ভালো করে হাতায় ওতাইয়া দেখলো যে ফোন তো ভালোই, উনি তো দেখলো যে ফোন ভালোই। তারপরে এখন আর কি করার, ভাই কয় দিবেন না? আমি কি না ভাই, এত কম দামে কি ফোন দেওয়া যায়? কয় দেখেন দিয়ে। তো এই দেখেন উনি আমার দেখাইতেছে, ভাই এটা আগের, অনেক আগের ফোন, এখন এগুলো বেশি মার্কেট নাই, আর ফোনেও সমস্যা আছে। মানে আমি তো জানি আমার হাতের ফোন একেবারে সুন্দর ভালো ফোন। তো উনি দেখতাছে ঘুরে টুরে, বলে ভাই টাকা আর 100 দেবো, 1300 টাকা দেবো, দেখেন। আমি কি না ভাই এত কম দামে মোবাইল বেচবো না, আমি মোবাইল এটা বেচে একটা ফোন কিনবো এই লেগে। কয় না তাইলে আর থাক। আমি বললাম যে দেখেন ভাই একটু বাড়াইতে পারেন কিনা। উনি না ভাই এগুলো আর এখন অতটা মার্কেট নাই, এটা আর কাজ করতে হইব ফোনটায়, ফোনটা স্লো আছে এই সেই, শুধু কথা বলার জন্য। আমি তো জানি যে আমার ফোন কেমন। না ভাই আমি এই ফোন এত কম দামে বেচবো না ভাই। উনি আবার বলতেছে ভাই দিলে দেন, আপনি এই ফোনে কাজ করতে হবে। আমি আবার আরেকজনকে দেখাইলাম, কিরে ফোন 1200 টাকা কয় দিব? ওকে না আঙ্কেল এত কম দামে বেচা লাগবে না। তো উনি বললো ভাই দেখেন ভাই এর চেয়ে বেশি আপনি বেচতে পারবেন না, যদি বেচেন, যদি দেন তাহলে আমার দেন, আমি আর 100 টাকা বাড়াই দেবো, 1300 টাকা দেবো। আমি বললাম না ভাই এই দামে এই ফোন এরকম নিতে পারবেন আপনি? হ্যাঁ, তো উনি বললো যে ভাই কত হইলে বেচবেন? আমি কি ভাই একদম 3000 টাকা। উনি আবার হাতে নিয়ে ফোনটা দেখলো, একদম 3000 টাকা। তো আমি ব্লেন্ডার মেশিনটাও ওনারে বলছি, উনি কয় না ভাই ব্লেন্ডার মেশিন নেবো না, বলে মোবাইলটা দিলে দেন। তারপর আর কি দেখেন অনেকক্ষণ কথাবার্তা কইলো, উনার মোবাইলটা আগ্রহ ছিল নেওয়ার, কিন্তু মোবাইল তো দামি মোবাইল, ওনার কেমনে আমি 1200 টাকা দেই? হ্যাঁ, তো অনেক কথাবার্তা কইলো ভাই আমার মনটা জয় করার লাগে।